গুটি গুটি পায়ে চলতে চলতে শতবর্ষে পদার্পণ করেছে সাবলদহ উচ্চ বিদ্যালয়। এই উপলক্ষে শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের সূচনা হলো বিদ্যালয়ে। শুক্রবার সকালে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এরপরে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। তিন দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। শতবর্ষ পূর্তি উপলক্ষে প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি ছিল গান, বিজ্ঞান ও কলা প্রদর্শনী। পাশাপাশি স্কুল ম্যাগাজিনও প্রকাশ করা হয় বিদ্যালয়ের মঞ্চে। ওই দিন বিদ্যালয় চত্বরে গৌরবময় শতবর্ষ স্মারক উন্মোচন করা হয়। সকাল থেকেই অনুষ্ঠিত হয় বিভিন্ন বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রথম দিনেই উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত মহাশয়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মানস কুমার বিশ্বাস মহাশয় ও অন্যান্য বিশিষ্ট মানুষেরা।
নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ না খ্রিস্টান, আমরা যে শুধু মানব সন্তান, একতাই আমাদের সম্বল। সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব।
নমস্কার, আর এম নিউজ টোয়েন্টি ফোরে সকলকে স্বাগত জানাই এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার সাবলদহ যে উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়। এবং আজকে এই উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে এক বিশাল আয়োজনের আয়োজন করা হয়েছে এবং আমরা পেয়ে গেছি এই স্কুলে যিনি উ- যিনি প্রধান শিক্ষক মহাশয়, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। আজ আপনাদের স্কুলের শতবর্ষ অলরেডি অতিক্রম করেছে এবং পূর্তি, তো আজকের এই বিশেষ দিন সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। এই সাবলদহ হাই স্কুল দু হাজার পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালে শুরু করেছে পথ চলা। আজকে দু হাজার পঁচিশ সালে একশো বছর অতিক্রম করেছে। আমি এই স্কুলের প্রধান শিক্ষক শ্রী মানস কুমার বিশ্বাস। আমি দু হাজার সালে এই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে জয়েন করেছি। জয়েন করার পর আমি এই এলাকার এত শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, এত শিক্ষানুরাগী মানুষ, শিক্ষাকে এত ভালোবাসে, এই সব এলাকাবাসীকে পেয়ে এবং প্রিয় ছাত্রছাত্রী যারা শিক্ষার প্রতি যা- যাদের ভক্তি, সেগুলো পেয়ে আমি আপ্লুত। সেই জন্যই আমি জয়েন করার সঙ্গে সঙ্গে আমাদের পাশে প্রেসিডেন্ট বসে আছে মাননীয় অসীম কুমার প্রামাণিক মহাশয়, তো ওনাকে সঙ্গে নিয়ে আমরা আলোচনা করে ভাবলাম যে আমরা স্কুলটাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাব। সেই তারই ফল হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে এই স্কুলটা হায়ার সেকেন্ডারি আপগ্রেডেশন পেয়েছে। তবে এই পথ চলা কিন্তু মসৃণ ছিল না। আগে উনিশশো বাষট্টি সালে এই স্কুল ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত উন্নীত হয় এবং উনিশশো উনসত্তর সালে কিছু শিক্ষানুরাগীর প্রচেষ্টায় এই স্কুল সেকেন্ডারিতে উন্নীত হয়। প্রথম যে আমাদের আমার স্কুল আমাদের স্কুলে উনিশশো একাত্তর সালে স্কুল ফাইনাল ব্যাচ প্রথম। এই আমরা এই একশো বছর পূর্তিতে তিন দিনের একটা মনোজ্ঞ অনুষ্ঠান রেখেছি। সবাইকে আমি এলাকাবাসীকে বলবো যে আপনারা এসে এই অনুষ্ঠান সাবলদহ হাই স্কুলের যে তিন দিন ব্যাপী অনুষ্ঠান, আসুন, এসে অনুষ্ঠান দেখুন এবং অনুষ্ঠানটাকে মন দিয়ে দেখুন। আমি চাইবো যে অনুষ্ঠানটা সুন্দরভাবে হোক। আজকের আমাদের প্রথম দিন, তা চলতে থাকবে এবার।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত মহাশয়, তাকে আমরা পেয়েছি। এবং আজ বিশেষ দিন, একদিকে একুশে ফেব্রুয়ারি এবং অন্যদিকে সাবলদহ উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি। তো স্যার, আজকের এই বিশেষ দিনে এই স্কুলে অ্যাজ এ চিফ গেস্ট হিসাবে আসতে পেরে কতটা আনন্দিত এবং এই এই যে স্কুল, এই স্কুলে যারা স্টুডেন্ট রয়েছে ওদেরকে আপনি কি বার্তা দেবেন?
দেখুন, উনিশশো পঁচিশ সালে সাবলদহ উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, তার আজকে শতবর্ষ উদযাপিত হচ্ছে এবং এই মহতী অনুষ্ঠান উদযাপন করছেন। সত্যি আমি অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত যে সাবলদহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক উনি মানস কুমার বিশ্বাস মহাশয় এবং সভাপতি ম্যানেজিং কমিটির অসীম কুমার প্রামাণিক, এই বিদ্যালয়ের সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকা, অশিক্ষা কর্মচারী যারা আছেন, ম্যানেজিং কমিটির অন্যান্য মেম্বার, অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী, শিক্ষানুরাগী ব্যক্তি, প্রাক্তনী, প্রাক্তন শিক্ষক, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে তাদের আন্তরিকতা, ঐকান্তিকতা, মহানুভবতায় যে আজকে এত সুন্দর একটা মহতি অনুষ্ঠান পালন করছেন, মহতি অনুষ্ঠান হচ্ছে, এখানে আমন্ত্রিত হয়ে তো অবশ্যই আমি অভিভূত। এবং এখানে এসে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পতাকা উত্তোলন থেকে আরম্ভ করে বিভিন্ন প্রদীপ প্রজ্বলন এবং আমার প্রধান শিক্ষক মহাশয়ের স্বাগতিক বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে প্রভাব ফেলি দারুণভাবে সাড়ম্বরে একটা প্রত্যন্ত এলাকার শতাব্দী প্রাচীন বিদ্যালয়ের যে শতবর্ষ পূর্তি উদযাপন হচ্ছে মহা মহা ধুমধাম করে সাড়ম্বরে। সুতরাং আমি অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাবো। তাদের আন্তরিকতা, ঐকান্তিকতা, উদারতা, মানবিকতা, মানসিকতা এবং মহানুভবতাকে আমি সাধুবাদ জানাবো। এবং এখানে এসে বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছি। এখন আমি এসে এই যে দেখলাম যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা যে প্রদর্শনী করছে, তাদের নিজের যে কনসেপ্ট এবং প্রত্যেকটা প্রদর্শনী আলাদা আলাদা কনসেপ্টে তৈরি করেছে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তাদেরকে আমি আন্তরিক সাধুবাদ জানাই। এবং এই বিদ্যালয় আমি আরও ধন্যবাদ জানাবো, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সমস্ত সহশিক্ষক শিক্ষিকা থেকে আরম্ভ করে যারা অশিক্ষক কর্মচারী আছেন এবং ম্যানেজিং কমিটি, সবাইকে ধন্যবাদ জানাবো। তাদের অক্লান্ত পরিশ্রমে, আন্তরিকতায় খুব তাড়াতাড়ি এই বিদ্যালয় উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত হচ্ছে এবং এই এই জন্য ওনাদেরকে ধন্যবাদ জানাবো। ওনারা অত্যন্ত পরিশ্রম করেছেন, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, রোদে পুড়ে, জলে ভিজে, মাথার ঘাম পায়ে ফেলে, গায়ে রক্ত জল করে তারা সুন্দরভাবে পঠন পাঠন চালিয়ে যাচ্ছেন এবং স্কুলের আর যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন। শুধু এই ডেভেলপমেন্ট মানে সমস্ত কিছু এখানে বিদ্যালয় infrastructure, equipment, instrument, environment, student, teacher, everything, সুন্দর কমিউনিকেশান। সুতরাং এই বিদ্যালয়ের সার্বিক সফলতা কামনা করি, শ্রীবৃদ্ধি কামনা করি এবং আজকের যে মহৎ অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সার্বিক সফলতা দাবি করি।
সাবলদহ উচ্চ বিদ্যালয়ের এই যে কচিকাঁচাদের মডেল প্রদর্শনী, এটা দেখে কতটা অভিভূত?
দেখুন, আমি প্রথমেই বলেছি যে এই যে মডেল প্রদর্শনী বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, এবং আমি গিয়ে তাদেরকে তাদের যে কনসেপ্ট, সেই কনসেপ্টের উপরেই অনেক প্রশ্ন আমি করেছি। তা প্রত্যেকটা ছাত্রছাত্রী সুন্দরভাবে তাদের উত্তর দিয়ে আমাকে বুঝিয়ে দিয়েছে তাদের যে কনসেপ্টটা কিভাবে কমপ্লাই করা যায় এবং কমপ্লাই করার ক্ষেত্রে যে আগামী দিনে আমাদের মানব জীবনে, জীবন ধারণের ক্ষেত্রে, আমাদের অ্যাডাপ্টেশনের ক্ষেত্রে আমরা সেটা কতটা অ্যাডভান্টেজ পাবে আমার মানব কুল, আমাদের সমাজ, দেশ, দশ, তার যে কি অ্যাডভান্টেজ বা সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। তাই তাদের এই মডেল প্রদর্শনী যে কনসেপ্ট, এটাকে আমি আন্তরিক সাধুবাদ জানাই। এই মানসিকতায় আরও অনেক ছেলেরা, অনেক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হবে এবং তাদের একটা প্রতিনিয়ত কনসেপ্ট কাজ করবে আগামী দিনে নতুন কিছু তৈরি করা করার। Thank you.